Good afternoon. তো আমি সন্ধেবেলায় একটা কি বলবো, শনিবার তো শনিবার নিরামিষ বাইরের খাবার খুব একটা খাওয়া যায় না, কেননা মিষ্টি দোকানের জিনিস ছাড়া কোথাওকার জিনিসও আমাদের ঘরে আসে না, আমরা খাই না, আসে হয়তো লোকজন আসলে। এবার ছোলার ডাল আমি ঘন্টা তিনেক আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলার ডালটার মধ্যে একটা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, নুন আর দিয়ে আমি এটা পেস্ট করে পেস্ট বানিয়ে নেব। আর যে একটা বড় কাঁচা লঙ্কাকে আমি তিন ভাগ করে নিলাম, আর শুকনো লঙ্কা আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এই পেস্টটা করে নিয়ে আমি আসছি, ফিরে আসছি। এই যে কি সুন্দর করে একটা পেস্ট হয়ে গেছে। আপনারা চাইলে একটু কম পেস্ট করতে পারবেন, কিন্তু আমার পেস্টটা একটু ঠিকঠাকই হয়েছিল, কারণ আমার চট করে ভাজা ভাজতে হতো, কারণ আমার একটু বেরোবার তাড়া ছিল। শনিবার দিন আমাকে একটু বেরোতে হতো, আমি রোজ বেরোই না, কিন্তু শনিবার দিন আমার একটু বেরোতে হয়। যাই হোক, এই যে বড়াগুলো ভেজে দিচ্ছি চটচট করে, যা যাতে সবাই খেতে পারি একসাথে বসে। আবার রেডি হওয়ার ব্যাপারটাও আছে। যাই হোক, আমি তো বেশি খুব বেশি সেজেগুজে রাস্তায় বেরোই না, কিন্তু মোটামুটি তো কিছু একটা তৈরি করতে হবে। তা যাই হোক, এই যে বড়াগুলো চটপট করে দিয়ে আমি ভেজে তুলে নেবো। আর পাশাপাশি আমি একটা চাটনির ব্যবস্থা করছি, কেননা এই বড়ার সাথে কিন্তু আমাদা চাটনি দেয়, তাই তো আমাদা কিন্তু আমাদের এই অঞ্চলে পাওয়া যায় না, বড় বাজার থেকে আনতে হয়, মানে বেলঘরিয়ারই বড় বাজার থেকে আনতে হয়। তো এইখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, আর ধনে পাতা, আর আদা, আর বিট নুন, আর সামান্য চার পাঁচটা চিনি মতন বা দশ বারোটার মতো চিনি, আর দু ছিপি, এই দুই ছিপি কিন্তু দিলাম ভিনেগার। এটাকে আমি পেস্ট বানিয়ে একটা চাটনি করব। এই আর কিছু করতে হবে না, শুধু এটাতেই হবে। যাই হোক, এই যে বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার এখন যেহেতু তাড়া, তার জন্য গোল গোল খুব একটা হচ্ছে না, আর ঝাল বড়াও গোল গোল হয় না, দোকান থেকে যে আমরা কিনি রাস্তায় এমনি, এগুলো তো বড় দোকানে পাওয়া যায় না, মানে রাস্তায় হাঁটতে হাঁটতে মেলাতে এসব কিনতে পাওয়া যায়। যাই হোক, আমি সবার সার্ভ করে দিচ্ছি, সবাই মিলে একসাথে তিনজনে মিলে খাবো, শাশুড়ি, বৌমা, ছেলে আর আমার বর। এই যে খেয়ে নিচ্ছি আমরা। আচ্ছা, কেমন লাগলো? আমাদের তো খেতে ভীষণ ভালো লেগেছে, কেননা গরম গরম ভেজে সঙ্গে সঙ্গে খাচ্ছি। আর চাটনিটা আমাদের নয়, কিন্তু মানে আমি সেই জন্য কী করলাম, বড়াটাকে দু ভাগ করে করে খাচ্ছিলাম, তাহলে কী হবে, চাটনিটার মধ্যে ঢুকছে। আর আমাদের আমাদের চাটনিটা এমনি উপর দিয়ে ভরিয়ে নিলেই হলো। ঠিক আছে, সঙ্গে থাকবে, ভালো থাকবে। কী বলবো, শুভ সন্ধ্যা। আর সবাই আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে। নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করলে সবার যেরকম ভালো লাগে আমারও ভালো লাগবে। স্কিপ করো না, খেতে কিন্তু খুব স্বাদ, একদম দেখো কত সহজেই হয়ে যায়।